ইয়াসিন ভাই, আজ তো ঈদের দ্বিতীয় দিন এবং আমাদের কিছু ষাঁড় বাচ্চা দেখালেন।
জি ভাই, জি ভাই,
আমার দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, তার জন্য একেবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন?
ভাই ঈদ আনন্দ তো মনে করেন যে অন্তরে আছে, আর মা দর্শকের জন্য একটা ছাড় দিচ্ছি, সেটা তো আনন্দ ছাড়েই। এখানে যে বাসগুলোর দাম চাইছি এবারে যে ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো করে দাম দেবেন।
তেতাল্লিশ পাঁচ ভাই, তেতাল্লিশ বরাবর করা যায় না ভাই।
জি ভাই। আচ্ছা দেন, আপনার জন্য এটা ছাড় দিয়ে দেন, আপনি তেতাল্লিশ করে দেন।
তেতাল্লিশ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে তো গরু পাঠাতে পারবে।
জি অবশ্যই ভাইজান, যে কোনো জায়গা থেকে আসবে বা দেখবে, বা যদি কোনো ব্যক্তি বলে ভাই আমি ভিডিও কলে দেখে মাল নেবো, তাও পারবে, সুযোগ সুবিধা আছে।
আপনার ফোন নাম্বারটা বলেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজ ইয়াসিন ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
ভাই ঈদ কেমন কাটলো ভাই?
ঈদ ভাই, ঈদ কাজ কাটছে সব দিক থেকে ভালো, কিন্তু ভাই আমাদের ব্যবসার জন্য ভালো হয়নি ভাই।
ব্যবসা এই বছর ভালো হয়নি।
না ভাইয়া, খুব অবস্থা খারাপ।
আজকে কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
আজকে ভাই এখানে বাসন নিয়ে আসছে আমি প্রায় ছাব্বিশ পিস মতো।
ছাব্বিশ পিস মতো।
জি
বা আজকে তো ঈদের দ্বিতীয় দিন, সেক্ষেত্রে কি আজকে একটু ধামাকাদার প্যাকেজ হবে কি নাই?
জি ভাই প্যাকেজ তো অবশ্যই, কিন্তু বাজারে দেখেন কোনো দর্শক নেই, কোনো লোকই নেই কিনা বিচার মতো, শুধু আমরা আমরা আছি।
তার কারণে আজকে রেটটা একটু কম হবে।
কম হবে ভাইজান
তাহলে আজকের আপনার প্যাকেজে কয় পিস থাকছে?
আজকে প্যাকেজে ভাই তো অনেক গরু, তো আমি দশ পিস করে দিন।
দশ পিস করে দিবেন।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি শুরুতে একটা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা।
সুন্দর বাচ্চা ভাইজান, মাত্র ছেচল্লিশ হাজার ভাই।
ভাই এটা কেমন দাম? ছেচল্লিশ।
জি ভাই, টার্গেট তেতাল্লিশ হলে ব্যস্ত হবে ভাই।
এর তার রেট কেমন গেছে? তেতাল্লিশ হাজার টাকা দিবেন।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি সামনে একটা
ভাই এটাও তেতাল্লিশ হাজার ভাই।
তেতাল্লিশ সিঙ্গেল চাওয়া দাম, কিন্তু এভারেজ তো কম আছে ইনশাআল্লাহ।
জি চাওয়া দাম ভাই। এবারে অবশ্য কম আছে, আপনি গরুগুলো দেখান দর্শকদের।
আমরা এরপর দেখতে পাচ্ছি এখানে আরো আছে। বা এখানে যে কালোটা দেখতে পাচ্ছি
এটাও ভাই, এটাও এটা আছে ছেচল্লিশ, এটা পঁয়তাল্লিশ বিচার দাম।
পঁয়তাল্লিশ বিশ হাজার।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি এখানে যেটা
এটাও ভাই ছেচল্লিশ, এটা পঁয়তাল্লিশ বিচার দাম ভাই যান।
পঁয়তাল্লিশ বেচার দাম। এরপর দেখতে পাচ্ছি এখানে যেটা
জি ভাই যান। ভাই এটা একই রেট দাম ভাই যান, জোড়া জোড়া দেখছেন একই রেট দাম চাচ্ছে ভাই।
এগুলো পঁয়তাল্লিশ করে।
জি ভাই যান।
এটা কেমন দাম আছে?
ভাই এই জোড়া চাচ্ছে নব্বই ভাই।
এক জোড়া নব্বই চাচ্ছেন।
জি ভাই যান।
এ বেচা কেমন?
ওই বেচা বিক্রি যদি কোনো ব্যক্তি নেয় তাহলে মনে করেন যে দুই হাজার টাকা কম হবে ভাই, কেনার পরে বিচা ভাই যান।
দুই হাজার কমাল দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা আছে গরু লাল কালারের ষাঁড় বাচ্চা,
ভাই এ একটা সুন্দর বাচ্চা ভাই দেখেন, এই বাচ্চাটা দাম চাচ্ছে মাত্র ছত্রিশ হাজার, এটা বত্রিশ হাজার ব্যস্ত ভাই, সায়াল বাচ্চা ভাই।
এটা বত্রিশ হাজার টাকা হলে দিবেন। ইয়াসিন ভাই এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটা হলো ঈদ অফারের বাচ্চা ভাই, মাত্র বিয়াল্লিশ আটত্রিশ হলে ব্যস্ত ভাই।
এটা আটত্রিশ হলে দিবেন।
জি ভাই যান।
ভাই এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
ভাই এটা দাম চাচ্ছে মাত্র ছত্রিশ, এটা বত্রিশ হলে ব্যস্ত ভাই।
এটা বত্রিশ হাজার টাকা দেওয়া যাবে।
জি ভাই যান। এটা গাবি আছে ভাই সাথে, তাও গাবি আলাদা।
গাবি আলাদা, গাবিটা কেমন দাম আছে ভাই?
জি ভাই গাবিটার দাম চাও মাত্র বান্ন হাজার, এটা পঁয়তাল্লিশ হলে ব্যস্ত পারবো।
এটা পঁয়তাল্লিশ হলে দিবেন।
জি মাংস জন্য নিতে পারো ভাই, পালাও যাবে ভাই যান।
এটা কি মাংসের জন্য নিতে হবে? পালাও তো যাবে। ইয়াসিন ভাই এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটার দাম চাচ্ছে মাত্র বান্ন হাজার টাকা, আটচল্লিশ হলে ব্যস্ত ভাই।
এটা বেচা কেমন লাগে?
বাচ্চাটা দেখেন ভাই সুন্দর, নাভি ঝুলানো বাচ্চা ভাই।
আটচল্লিশ। মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো আছে।
জি ভাই যান।
হাটে কেমন দাম পাইছেন ভাই?
ভাই হাটে পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম আছে।
পঁয়তাল্লিশ ছিল আজকে হাটে দাম হচ্ছে।
জি ভাই যান।
আমরা এখানে দেখতে পাচ্ছি এটা ক্রস আছে।
জি ভাই এই ক্রসটার দাম চাচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা ভাই, এটা বিয়াল্লিশ হলে ব্যস্ত হবে ভাই যান।
ভাই এটা কেমন দাম আছে? এটা কেমন বেচা কি লাগে? বিয়াল্লিশ। এগুলো কি যাচ্ছে নাকি ভাই এখন?
জি ভাই যান। ভাই সব আবার বাচ্চা ভাই, এখানে সব আবার বাচ্চা।
ইয়াসিন ভাই এটা কেমন কি দাম হচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছে মাত্র তেত্রিশ হাজার, একত্রিশ হলে ব্যস্ত হবে ভাই যান।
বেচা কেমন লাগে? ইয়াসিন ভাই এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটার দাম চাচ্ছে ছেচল্লিশ হাজার, এটা তেতাল্লিশ হলে ব্যস্ত হবে ভাইজান।
বেচা তেতাল্লিশ হাজার টাকা।
পিছনে ভাই এটা দাম চাচ্ছি মাত্র এটা আটত্রিশ হাজার ভাইজান, এটা পঁয়ত্রিশ হলে ব্যস্ত হবে ভাইজান।
এটা কেমন দাম আছে? আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা করে। সামনে একটা দেখতে পাচ্ছি,
জি ভাইজান। ভাই এটা দাম চাচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হলে ব্যস্ত হবে ভাইজান।
পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারবেন।
ভাই, এটা ঈদ অফার ভাইজান।
ঈদ অফার। ইয়াসিন ভাই, আজ তো ঈদের দ্বিতীয় দিন এবং আমাদের কিছু ষাঁড় বাচ্চা দেখালেন।
জি ভাইজান। জি ভাই। জি
আমার দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, তার জন্য একেবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন?
ভাই ঈদ আনন্দ তো মনে করেন যে অন্তরে আছে, আর দর্শকের জন্য একটা ছাড় দিচ্ছি, সেটা একটা আনন্দ ছাড়। এই এখানে যে বাসগুলোর দাম চাইছি এবারে যে ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো করে দাম দেবেন।
তেতাল্লিশ পাঁচ।
জি ভাই।
ভাই তেতাল্লিশ বরাবর করা যায় না ভাই,
আচ্ছা দেন, আপনার জন্য এটা ছাড় দিয়ে দেন, আপনি তেতাল্লিশ করে দেন।
তেতাল্লিশ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে তো গরু পাঠাতে পারবেন।
জি অবশ্যই ভাইজান, যে কোনো জায়গা থেকে আসবে বা দেখবে, বা যদি কোনো ব্যক্তি বলে ভাই আমি ভিডিও কলে দেখে মাল নেবো, তাও পারবে, সুযোগ সুবিধা আছে।
আপনার ফোন নাম্বারটা বলবেন,
Zero one seven eight one six two double three nine two, all time খোলা আছে ভাইজান, সব আছে ভাইজান।
number তো অলরেডি খোলা থাকে এবং এই হোয়াটসঅ্যাপ তো আছে নাম্বার। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক যারা আজকের এই প্যাকেজটি নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলের সময় ধন্যবাদ।